আশুরার রোজায় মুছে যায় এক বছরের পাপ। আরবি সনের প্রথম মাস মুহররম। মুহররমের দশ তারিখ পবিত্র আশুরা। এই দিন বছরের অন্যতম শ্রেষ্ঠ দিন। পাপ মুক্তি ও ক্ষমার বার্তা নিয়ে আসে আশুরা। আশুরার রোজায় রয়েছে অন্যান্য বৈশিষ্ট্য ও ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার রোজার ব্যাপারে আমি আশাবাদী যে এই রোজার ওসিলায় আল্লাহ তাআলা রোজাদারদের বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সহিহ মুসলিম হাদিস নং এগারোশো বাষট্টি। রমজানের পর সবচেয়ে ফজিলতের রোজা হল আশুরার রোজা। রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল, এখন তা নফল। তবে ফজিলতের দিক থেকে এই রোজা খুবই গুরুত্বপূর্ণ। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজিকে রমজান ও আশুরার মতো গুরুত্ব দিয়ে অন্য কোনো রোজা রাখতে দেখিনি। সহিহ বুখারী হাদিস নং one by two one eight. কিছু আমল এমন আছে যেগুলো নবীজি কখনো ছাড় ছাড়েননি। সেই আমলগুলোর একটি হলো আশুরার রোজা। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কখনো চারটি আমল ছাড়তেন না: আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রতি মাসের তিনটি রোজা এবং ফজরের আগের দুই রাকাত সুন্নত নামাজ। মুসনাদে আহমদ হাদিস নং দুই হাজার ছাব্বিশ হাজার তিনশো উনচল্লিশ। কোরআনের পরীক্ষিত কবুল হওয়া তিনটি দোয়া। আশুরার রোজা সম্পর্কে নবীজি বলেন, রমজানের পর সর্বোত্তম রোজা হল মুহররমের রোজা, আর ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হল তাহাজ্জুদের নামাজ। সহিহ Muslim one by three five eight. এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জানতে চাইলেন যে রমজানের পর আর কোনো কোন মাসে আপনি রোজা রাখার আদেশ করেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সামনে একজন সাহাবী প্রিয় নবীজিকে প্রিয় নবীজিকে এই প্রশ্ন করেছিলেন। তখন নবীজি বলেছিলেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মুহররম মাসে রাখো, কারণ এই মাসে এমন একটি দিন আছে যে দিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্যান্য জাতির তওবা কবুল করবেন। জামে তিরমিজি হাদিস নং one by one five seven. আশুরার রোজা কয়টি? হাদিস পাকে আছে এর পরিষ্কার উত্তর। নবীজি এরশাদ করেন, তোমরা আশুরার দিন এবং আশুরার আগের দিন কিংবা পরের দিন আরও একটি রোজা রাখো, অর্থাৎ আশুরার রোজা দুইটি। মুসনাদে আহমদ হাদিস নং দুই হাজার একশো চুয়ান্ন। বাংলা আমাদের দেশে এই বছর সতেরোই জুলাই বুধবার পবিত্র আশুরা। তাই আশুরার রোজা রাখতে চাইলে সতেরোই জুলাই বুধবার এবং এর আগের দিন অথবা পরের দিন সহ মোট দুইটি রোজা রাখতে পারেন। পাপের পাপের বিষে বিষাক্ত আমাদের জীবন। আশুরার রোজার মাধ্যমে শুরু হোক পাপ মুক্ত নতুন জীবনের পথ চলা।